এই যে ডিসেম্বর মাস চলতেছে, এই ডিসেম্বর মাসে আপনি কোন মাছ চাষ করবেন? অনেক খামারে বলে থাকবেন ভাই ডিসেম্বর মাস অর্থাৎ শীতকালীন সময়, এই শীতকালীন সময় কি মাছ চাষ করা যায়? হ্যাঁ, শীতকালীন সময় আপনি মাছ চাষ করতে পারবেন। এবং কি ডিসেম্বর মাসে যখন আপনি মাছ চাষ করবেন সেক্ষেত্রে কি কি সমস্যা ফেস করতে পারেন সেটাও জানতে পারবেন, আবার কি কি সুবিধা আছে সেটাও আপনি জানতে পারবেন। অর্থাৎ আজকে ভিডিও আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ডিসেম্বর মাসে আপনি যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে কোন নিয়মে চাষ করতে হবে সেই জিনিস সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, ডিসেম্বর মাস অর্থাৎ শীতকালীন সময়, এই শীতকালীন সময় কি মাছের গ্রোথ আসবে বা মাছের গ্রোথ কি সঠিক হবে, এই নিয়ে কিন্তু অনেক খামারের প্রশ্ন থাকে। দেখুন, ডিসেম্বর মাস অর্থাৎ শীতকালীন সময়, এই সময় মাছের খাবারের প্রতি চাহিদা কমে যাবে, কারণ কি তাপমাত্রা কমে গেছে। তাপমাত্রা কমে গেলে মাছের খাবার প্রতি চাহিদা কেন কমবে? কারণ কি মাছ হজম করতে পারবে কম। কম যদি হজম করতে পারে সেক্ষেত্রে মাছের ওজন কম আসবে স্বাভাবিক। এই ক্ষেত্রে মাছ খাবারও কিন্তু কম খাবে। এই জন্য বলবো ডিসেম্বর মাস মানে এমন নয় যে মাছ চাষ হবে না, মাছ চাষ করতে পারবেন আপনি শীতকালীন সময় মাছ চাষ করতে পারবেন, তবে খেয়াল করবেন মাছের গ্রোথ একটু কম আসবে। এখন আপনি বলতেন ভাই মাছের গ্রোথ যে কম আসবে সেটা বুঝলাম, সেটা মেনে নিলাম, ঠিক আছে, কিন্তু মাছের রোগ ব্যাধি যে হয়, দেখুন শীতকালীন সময় অর্থাৎ ডিসেম্বর মাসে জানুয়ারি মাসে কিন্তু রোগ ব্যাধি কম হয়, শীতের আগে এবং শীতের পরে কিন্তু রোগ ব্যাধিটা বেশি হয়ে থাকে। তো এখন বলবো যে ডিসেম্বর মাসেও যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে রোগ ব্যাধি কম হবে, যদি আপনার পুকুর ব্যবস্থাপনা সঠিক রেখে থাকেন, মাছের জাত যদি ভালো সিলেক্ট করে থাকেন, যদি সঠিক ঘনত্বে মাছ চাষে দিয়ে থাকেন এবং কি আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন যাতে ব্লুম না করে ভালো মানের খাবার দিয়ে আছেন, এসব জিনিস যদি করেন সেক্ষেত্রে মাছের কিন্তু রোগ ব্যাধি কম হবে। আরেকটা জিনিস আমরা অনেক সময় করে থাকি সেটা কি, মাছ যেহেতু কম খাবার খাইতেছে সেক্ষেত্রে আমরা খাবার দেওয়া বন্ধ করে দিই। খাবার দেওয়া বন্ধ করা যাবে না, যেহেতু মাছ চলাফেরা করবে, মাছ চলাফেরা করতেও তার একটা শক্তি দরকার, এই জন্য সামান্য হলেও আপনার খাবার দরকার হবে। তো আমাকে অবশ্য অবশ্যই মাছের নিয়মিত খাবার দিতে হবে। খাবারটা অবশ্য অবশ্যই 20 থেকে 30%, অনেক সময় 50% কম হইতে পারে। অর্থাৎ আগে যদি 2 কেজি খাবার খাইতো এখন 1 কেজি খাবার খাইতে পারে। সো খাবার কম খাইলেও সেই খাবারও আমাকে দিতে হবে, কিন্তু একেবারে খাবার বন্ধ রাখবো এই কাজটা করা যাবে না। একেবারে খাবার বন্ধ রাখলে সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধিটা ছড়াইতে থাকে।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
এখন প্রশ্ন হলো শীতকালীন সময় যে মাছ খাবার খায় সেক্ষেত্রে কি পরিমাণ খাবার খাইতে পারে? শীতকালীন সময়ে মাছ খাবার খায় কি পরিমাণ সেটা বোঝাটা খুব কঠিন জিনিস। এই জন্য আমি আপনাকে বলবো যে আপনি কি করবেন, শীতকালীন সময় ভাসমান খাবার দিবেন। আপনি খাবার নিয়ে যাবেন, ধরেন 5 কেজি মাছ সচরাচর খাবার খায়, আপনি 5 কেজি খাবার নিয়ে যাবেন, কিন্তু এট এ টাইম সব খাবার একসাথে দিয়ে দেবেন না। আপনি কি করবেন, 1 কেজি খাবার আগে দেন, তারপর 1 কেজি দেন, এভাবে আপনি দেখেন কতটুকু খাবার খাচ্ছে। যদি 2 কেজি খাবার খায় সেক্ষেত্রে 3 কেজি খাবার আপনি ফেরত নিয়ে যাবেন, অর্থাৎ 3 কেজি খাবার আপনি পুকুরে দিবেন না। আশা করি বুঝতে পারছেন। তো যতটুকু খাবার খাচ্ছে ততটুকু খাবার দিতে হবে, এবং কি এই খাবারটা ভাসমান দিলে আমরা বুঝতে পারবো যে কতটুকু খাবার খাচ্ছে। এই যে আমরা শীতকালীন সময় মাছ চাষ করবো সেক্ষেত্রে পুকুরে কি কি সমস্যা হতে পারে? শীতকালীন সময়ে পুকুরে যেসব সমস্যা হয়, মেনলি যে সমস্যা হয় সেটা কি, এক নম্বর পুকুরে পানির গভীরতা কমতে থাকে, যেহেতু কুয়াশা এবং শিশির পড়তে থাকে সেক্ষেত্রে কিন্তু পানি বাষ্প হতে থাকে, পানি আস্তে আস্তে কমতে থাকে, এক নম্বর সমস্যা। দ্বিতীয় যে সমস্যা হয়, তাপমাত্রা আস্তে আস্তে কমে যায়। তাপমাত্রা কমে গেলে কি হবে, এখানে অবশ্য অবশ্যই পানিতে অক্সিজেন কমে যাবে। আশা করি বুঝতে পারছেন। দিনের দৈর্ঘ্য কমে যায়, রাতের দৈর্ঘ্য বেড়ে যায়। এক্ষেত্রে পানির গভীরতা যদি কমে যায়, তাপমাত্রা যদি কমে যায়, সেক্ষেত্রে অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। এর পাশাপাশি পুকুরে আর একটা সমস্যা তৈরি হয়, সেটা কি, পানির গভীরতা যেহেতু কমছে, এক্ষেত্রে পানিতে অনেক ধরনের ডিজলভ পদার্থ ছিল, অর্থাৎ বিভিন্ন ধরনের পার্টিকেল ছিল, এই পার্টিকেলগুলো অনেক বেশি হয়ে যায়, যার কারণে পুকুরে পানি কিন্তু মোটা হয়ে যেতে পারে। অনেক সময় পুকুরে ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম হইতে পারে, অর্থাৎ পুকুরে পানি অনেক সবুজ হয়ে যেতে পারে অথবা পুকুরের পানি অনেক মোটা হয়ে যেতে পারে। এর পাশাপাশি অনেকের পুকুরের পানি কালো হয়ে যেতে পারে। এইসব সমস্যা কিন্তু হয়ে থাকে। এখন আপনি বলতেন ভাই তারপরেও কি মাছ চাষ করব? দেখুন, এগুলা কিন্তু যারা পুকুর ব্যবস্থাপনা সঠিক রাখেন না তাদের জন্য হয়। আপনি পুকুরের পানি যদি 4 ফিটের উপর রাখেন, 5 ফিট 6 ফিট রাখেন, সেক্ষেত্রে এসব সমস্যা কিন্তু হবে না। আবার আপনার মাছের ঘনত্ব যদি সঠিক রাখেন, সেক্ষেত্রে কিন্তু মাছের খাবার নিয়ে কোনো চিন্তা নাই, মাছের গ্রোথ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, এবং মাছের রোগ ব্যাধি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। কিন্তু আমরা কি হয়ে থাকি, অধিক ঘনত্বে মাছ দিব, পানির গভীরতা 3 ফিট হয়ে গেছে, 2 ফিট হয়ে গেছে, আমাদের কোনো চিন্তাই থাকে না। এই যে সমস্যাটা, এই সমস্যার কারণে অধিকাংশ খামারি কিন্তু লোকসান করে থাকেন।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
এখন আপনি বললেন, এই যে সমস্যাগুলো বললেন, সমস্যার সমাধানও আপনি বললেন, কিন্তু শীতকালীন সময় আমরা কেন মাছ চাষ করব? দেখুন, শীতকালীন সময় আপনি এই জন্য মাছ চাষ করবেন কারণ কি শীতের পরে মাছের বাজারের চাহিদাটা অনেক বেড়ে যায়। কারণ কি অনেক খামারি শীতের সময় মাছ বিক্রি করবেন কয়েকটা কারণে। এক নম্বর কারণ কি, পুকুরে সারা বছর মাছ চাষ করছেন, এখন পুকুরটা সংস্কার করবেন। দ্বিতীয় যে কারণ থাকে সেটা কি, পুকুরের লিজের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন অন্য কেউ আসবে, সেক্ষেত্রে মাছ বিক্রি করতে হবে। তৃতীয় যে কারণ সেটা কি, অনেকের পুকুর মৌসুমী পুকুর, অর্থাৎ 4 মাস 5 মাস 6 মাস পানি থাকে, এর বেশি পানি থাকে না। শীতকালীন সময় পুকুরের পানি কমে গেছে, এরকম যে পুকুরগুলা হয় এই পুকুরগুলাতে আর মাছ চাষ করা যাবে না, এই জন্য তারা শীতের সময় মাছ বিক্রি করে ফেলেন। এর পাশাপাশি নদী নালা থেকে যেহেতু মাছ আসতেছে, এসব কারণে শীতের পরবর্তী সময় দেখবেন কি পুকুরে মাছ নাই, নদী নালাতেও মাছ কমে গেছে। এই ক্ষেত্রে শীতের পরবর্তী সময় মাছের চাহিদা বেড়ে যায়। এখন মাছের চাহিদা যখন বেড়ে যাবে সেক্ষেত্রে ভালো দামে মাছ বিক্রি করতে পারবেন। এখন আপনি বলতেন ভাই শীতের ভিতরে যে মাছের একটু গ্রোথ কম আসলো, তাহলে শীতের পরে কি সঠিক গ্রোথ আসবে কিনা? দেখেন, শীতের পরবর্তী সময় বিশেষ করে ফাল্গুন চৈত্র মাসে যে কোনো প্রাণীর গ্রোথ খুব ভালো আসে। আর মাছের কথায় যদি আসেন সেক্ষেত্রে শীতের পরবর্তী সময় যে কোনো মাছের গ্রোথ খুব ভালো আসে। সো আপনি শীত পরবর্তী সময় যখন মাছ চাষে দিবেন সেক্ষেত্রে দেখবেন কি রেজাল্ট খুব ভালো পাচ্ছেন। এখন শীতের পরবর্তী সময় আমি পাইকারি দরে মাছ বিক্রি করব, সেক্ষেত্রে সঠিক দামটা পাবো তো? হ্যাঁ, আপনি সঠিক দাম এই জন্য পাবেন কারণ মাছের বাজারের চাহিদা বেশি, অন্যদিকে যোগান কম, অর্থাৎ মাছের চাহিদা অনেক আছে কিন্তু যোগান দিতে পারতেছে না বাজারে। এক্ষেত্রে কি হবে, আপনি উৎপাদন করছেন, এই উৎপাদিত জিনিস অবশ্যই ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। এই জন্য বলবো ফাল্গুন চৈত্র মাসে আপনি অবশ্যই অবশ্যই মাছ যাতে চাষে দিতে পারেন এরকম ব্যবস্থা আপনার রাখতে হবে। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি আছেন যারা কি করে থাকেন, সারা বছর মাছ চাষ করেন, এবং কি তাদের 10টা 20টা পুকুর আছে, তারা কি করে থাকেন, অর্ধেক পুকুর তারা এই বছর সংস্কার করেন আর অর্ধেক পুকুর পরের বছর সংস্কার করেন। অর্থাৎ তারা এক বছর পর পর পুকুর সংস্কার করে থাকেন। কারণ কি বড় বড় পুকুর, দিঘির মতন পুকুর এক একটা, এইসব পুকুর তো প্রতি বছর সংস্কার করা যায় না। এই জন্য বলবো, যেহেতু আমাদের এসে তেলাপিয়া চাষে সারা বছর মাছ চাষ করতে পারতেছেন, তো আপনি চাইলেও কিন্তু চাষ করতে পারেন। এখন আপনি বলতেন ভাই তাহলে কি আমরা শুধু এসে তেলাপিয়া চাষ করবো? দেখুন, ডিসেম্বর মাসে যখন আপনি মাছ চাষ করবেন সেক্ষেত্রে কোন মাছ চাষ করবেন এটা আপনার যেহেতু প্রশ্ন, সেক্ষেত্রে আমি আপনাকে সহজ করে দিতে আছি। সেটা কি, আপনার পুকুরে মাছ চাষে যা রয়েছে, আপনার পুকুরে যেসব মাছই রয়েছে, এটা তেলাপিয়া হোক, পাবদা হোক, গুলশা হোক, ট্যাংরা হোক, যে কোনো মাছ আপনার পুকুরে আছে, কোনো সমস্যা নাই। যে মাছ চাষে আছে সেই মাছ আপনি চাষে রাখবেন, তবে ঘনত্বটা একটু কমায় রাখবেন। অর্থাৎ আপনি যে কোনো মাছ চাষে দিয়ে রাখছেন কোনো সমস্যা নাই, শীতকালীন সময়ে ওইরকম চিন্তার কোনো কারণ নাই, আপনি জাস্ট একটু ঘনত্ব কমায় রাখেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। 2026 সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপের পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। দ্বিতীয় যে জিনিসটা আপনি করবেন সেটা কি, ডিসেম্বর মাস পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, আমি আপনাকে রিকোয়েস্ট করব নতুন করে কোনো পোনা ছাড়বেন না, সেটা যে কোনো মাছ হোক, ডিসেম্বর মাসে কোনো ধরনের পোনা আপনি ছাড়বেন না। তবে আপনি যদি কার্পু মাছের রেণু চাষ করতে চান সেটা আলাদা বিষয়, কারণ কি ডিসেম্বর মাসে কার্পু মাছের রেণু পাওয়া যায়, আপনি চাইলে কার্পু মাছের রেণু ছাড়তে পারেন। কিন্তু কোনোভাবে অন্য কোনো মাছের পোনা বা রেণু ধানি আমরা এখন চাষে দিব না। তবে আমাদের পুকুরে যেসব মাছ চাষে আছে এইসব মাছ নিয়ে আমাদের এত চিন্তা নাই, আমরা কি করবো, ঘনত্ব একটু কম রাখার চেষ্টা করব। এর পাশাপাশি খুব ইম্পর্টেন্ট সেই জিনিসটা করতে হবে, সেটা কি, পরিমাণ মতো খাদ্য প্রয়োগ করে যেতে হবে। খাবার বন্ধ করা যাবে না, খাবারটা নিয়মিত দিতে হবে, ডুবন্ত খাবার দেওয়া যাবে না, লিকুইড খাবার দেওয়া যাবে না, সার ব্যবহার করা যাবে না, খোল পচাই ব্যবহার করা যাবে না। এবং কি আমরা অনেক সময় লিকুইড খাবার, ডুবন্ত খাবারের পাশাপাশি আমরা কি করে থাকি, বিভিন্ন ধরনের জৈব অজৈব সার একসাথে মিশাই দিয়ে থাকি, এইসব জিনিসও আমাদের দেওয়া যাবে না। একদম ভালো করে খেয়াল রাখতে হবে, চুন, লবণ এবং কি প্রোবায়োটিকের ব্যতীত অন্য কোনো জিনিস আমরা পুকুরে দিব না। আর অবশ্যই অবশ্যই ভাসমান খাবারটা দিয়ে দেবো, যতটুকু খাবার খাই এই জিনিসটা আমরা মেনটেন করার চেষ্টা করবো। ইনশাল্লাহ দেখবেন কি ডিসেম্বর মাসে কেন, জানুয়ারি মাসে কেন, সারা বছর আপনি মাছ চাষ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।